পৃথিবীতে সবচেয়ে বড় বোকাকে জানেন? যে নিজেকে দুর্বল মনে করে। যে নিজে নিজেকেই দুর্বল মনে করে তাকে কিন্তু দুর্বল করার জন্য আর দ্বিতীয় মানুষ লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কাজের তো কোনো প্যারার শেষ নাই, আর আজকে অনেকগুলো কাপড় কেটে নিব। তো এই বাচ্চাদের কিছু ড্রেস প্রায় 6 মাস বছর ধরে আমার এখানে পড়ে আছে। তো এগুলো আসলে অনেক ঝামেলার ব্যাপার, মানে বাচ্চাদের ড্রেসে প্রচুর ঝামেলা, যার কারণে এটা হাতেও নিচ্ছি না আর করাও হচ্ছে না, খালি বড়দের ড্রেসই করা হচ্ছে। তো ভাবলাম একটা দুইটা করে এই ড্রেসগুলো তৈরি করে ফেলি। আর এইগুলো কিন্তু আমার অর্ডারের কাজ, যে কাস্টমারের কাজ সে কিন্তু অনেক ধৈর্য নিয়েই রেখেছে। অনেকবার বলেছিলাম যে আমি পারবো না, নিয়ে যেতে বলেছিলাম, কিন্তু তারপরও নেয় নাই, আর আমার কাছেই রেখে গিয়েছে। আর আমার কথাগুলো শুনতে থাকুন আর আমার মেয়ের দুষ্টুমিগুলো দেখতে থাকুন। আপনারা শুধু দেখেন যে আমি কিভাবে ওকে নিয়ে কাজগুলো করি। আসলে অনেক প্যারা নিয়েই আমার এই কাজগুলো করতে হয়। এক আপু কমেন্ট করেছিলেন যে আমার ছেলে মেয়ে কয়জন। তো মেয়েকে তো দেখতেই পাচ্ছেন, আর ছেলে হচ্ছে বড়, আর আমার ছেলেটাই অসুস্থ, ও সারাক্ষণ শুয়েই থাকে। আর আপুটা এমনও বলেছিলেন যে ওর প্রবলেমটা কি। তো ওর প্রবলেমটা হচ্ছে ও সুস্থ ছিল, 7 বছর বয়স পর্যন্ত ও সুস্থ ছিল, আর 7 বছর পরেই ও হাঁটা বন্ধ হয়ে যায়। তো 7 বছর পর থেকে ওর হাঁটা বন্ধ হয়েছে, আর 7 বছর আগ পর্যন্ত ও কিন্তু স্কুলে পড়েছে। ওকে আমি কিন্ডারগার্টেনে ভর্তি করেছিলাম। তো 3 বছর স্কুলে পড়ার পর 3 বছর পরেই মানে 7 বছর বয়সে ওর হাঁটা বন্ধ হয়। আর এরপরে আমরা অনেক ডক্টর দেখাইছি, মানে অনেক ডক্টর দেখাইছি, অনেক দূরে দূরে নিয়ে গিয়েছি, কিন্তু কোনো মানে ভালো কিছু পাইনি। ডক্টর বলেছে যে আসলে ওর যে প্রবলেমটা এটা ঠিক হওয়ার নয়, এটা আসলে সব সময় মানে এটা ও আস্তে আস্তে বয়স হবে আর ওর প্রবলেমটাও বাড়বে। আর আপুটা বলেছিলেন যে ওর প্রবলেমটা কি, প্রবলেমটা হলো ও শুধু হাঁটতে পারে না, আর ওর শরীরটা ধীরে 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 দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু ও কথা বলতে পারে, এমন কি ওর মাথার ব্রেনও অনেক ভালো। ও সারাক্ষণ যেহেতু একা একা শুয়ে থাকে তাই ওর হাতে একটা ফোন দেয়া হয়েছে যাতে করে ওর সময়টা কাটে। কিন্তু ওর নিজের ফোনে ও নিজে নিজে ইউটিউব চ্যানেল খুলেছে, টিকটক আইডি খুলেছে, তারপরে সেখানে ও নিজে গেমিং যে ভিডিওগুলো সেগুলো ও নিজে বানায়, বানিয়ে তারপরে ও টিকটক আইডিতে পোস্ট করে, ইউটিউবে পোস্ট করে, মানে ও নিজেই ওই গেমগুলো নিজেই তৈরি করে। তো ভাবলাম যে আসলে ওর জ্ঞানটুকু খাটিয়ে ও যা করে তাই। তো এটা নিয়ে আসলে ওর সময়টা তো কাটতেছে, শুধু এইটাই চিন্তা করি আর কি। তো অটিজম বেবিদের মধ্যে সব বেবির প্রবলেম কিন্তু এক নয়, এক একজন বেবির এক এক ধরনের প্রবলেম থাকে। তো আমার ছেলের প্রবলেমটা হচ্ছে একটু আলাদা। এরকম প্রবলেমের আরও অনেকেই আমি দেখেছি আমার চোখে।
আমরা বাবা মা, তাই আমাদের সব কিছুই মেনে নিতে হয়, সব কিছুই মেনে জীবনটাকে চালিয়ে যেতে হয়। বাবারাও কিন্তু সব সময় এরকম। যাই হোক, এই টপিকটা নিয়ে আমি আর কথা বলছি না। তো আরেকটা বিষয়, অনেক আপুরাই আমার ভিডিওতে কমেন্টে প্রাইস জানতে চান, অনেক ড্রেসের প্রাইস জানতে চান। তো আমি প্রাইস কখনো ভিডিওতে বলি না বা কমেন্টেও বলি না। তো আপনারা দয়া করে যারা প্রাইস জানতে চান বা ড্রেস নিতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, মানে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে, আর নয়তো এখন থেকে আমি কমেন্ট বক্সেও দিয়ে দিব, তাহলে আপনাদের খুঁজে পেতে সহজ হবে। তো যারা ড্রেস নিতে চান, যে কোনো ড্রেস, হাতের কাজের ড্রেস, হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেস, কাস্টমাইজ ড্রেস, বা আমার কাছে আমার পেজে যদি যান তাহলে অনেক কিছুই আপনারা পাবেন। তো সেইখান থেকে চয়েস করে আপনারা যে কোনো ড্রেস অর্ডার করতে পারেন। আর আমি সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি, তাই অল নারায়ণগঞ্জে আমি মাত্র 50 টাকা ডেলিভারি চার্জে ড্রেস দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে 80 থেকে 100 টাকা, আর ঢাকার বাহিরে 130 থেকে 150 টাকা। তো এইরকমভাবে ডেলিভারি চার্জটা নিই। তো যারা হোম ডেলিভারিতে ড্রেস নিতে চান তারা কিন্তু খুব সহজেই আমার কাছ থেকে ড্রেস নিতে পারবেন। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু পায়জামাতে কলি কিভাবে লাগাও। তো আসলে যখন আমি কলি লাগাবো এরপরে তখন ইনশাল্লাহ আমি শেয়ার করব যে কলিটা আসলে কিভাবে লাগাই। আর অনেক আপুই কমেন্ট করেন যে আপু কাজ শুরু করেছি, আবার ট্রেলারি কাজও পারি, ট্রেলারি কাজও করছি, বিজনেসও করতে চাই সাথে। তো হ্যাঁ, যারা ট্রেলারি করো আপুরা, তোমরা কিন্তু ট্রেলারির পাশাপাশি যেই কাপড়ের ব্যবসাটা সেটাও কিন্তু করতে পারো। যেমন আমি প্রথমে মাত্র 10,000 টাকা, আর সেটা আমার একদম জমানো টাকা ছিল। তো সেই জমানো টাকা দিয়ে আমি আমার বিজনেসটা শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ আমার ঘরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আমার এখন প্রোডাক্ট কেনা কোনো ব্যাপার না, আমি আমার বিজনেসটা আস্তে আস্তে বড় করছি। তো অনেক আপুরাই দোয়া করছো আমার জন্য যে তোমার ব্যবসায় উন্নতি হোক, তুমি অনেক বড় হও। তো সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, যারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো। আমি চাই সবাই আমার মতো ঘরে বসে এরকম টুকিটাকি কাজ করে বিজনেসটা শুরু করে নিজেও কিছু ইনকাম করো, নিজেরাও কিছু করো। তো যাই হোক, এখানে রানী গোলাপি, এটা কিন্তু রানী গোলাপি কালার, এখানে লাল লাল দেখাচ্ছে, একদম টকটকে রানী যে গোলাপিটা সেইটা। তো এটা দিয়ে আমার একটা ওয়ান পিসের অর্ডার আছে হ্যান্ড পেইন্টিংয়ের। তো এটা দিয়ে আমি একটা হ্যান্ড পেইন্টিংয়ের ওয়ান পিস কেটে নিব, আর একটা হচ্ছে ড্রেসের কাপড় কেটে নিব। ড্রেসের কাপড় বলতে পেস্তা কালার, আমি তো গত ভিডিওতে বলেছিলাম যে প্রাইডের ওড়না আর রানী গোলাপি সালোয়ার দিব, আর জামাটা দিব পেস্তা কালারে। তো পেস্তা কালারের সাথে রানী গোলাপি সালোয়ার। আর এইখানে আমি 3 গজ 2 গিরা কাপড় কেটে নিয়েছি কামিজের জন্য।
আর ওইটা হবে সম্পূর্ণ হ্যান্ড পেইন্টিংয়ের কাপড়। 3 গজ 2 গিরা, হ্যাঁ, কেউ 4 গিরা নেয়, কেউ 3 গিরা 2 গিরা নেয় বা কেউ 3 গিরা নেয়। তো নিতে পারো। যেমন যেহেতু আমি হ্যান্ড পেন্টিং করব, তা হ্যান্ড পেন্টিং করতে গেলে তার কাপড় বেশি খাপে না, তাই আমি 2 গিরা নিয়েছি। আর যারা হাতের কাজ করো তাদের জন্য হয়তো বা একটু বেশি নিতে হতে পারে। আর এরপর আমি সালোয়ারের জন্য কাপড় কেটে নিব। সালোয়ারের জন্য এখানে আমি 2.25 গজ কাপড় নিব, 2.5 গজ নিব না। এটা হচ্ছে যারা মোটামুটি এজের, যেমন যারা মোটামুটি সাইজে একটা ড্রেস পরে, আমি তো দেখিয়েছি 2.25 গজ দিয়ে কীভাবে 42 সাইজেরও সালোয়ার তৈরি করা যায়। তো যেহেতু তৈরি করাই যায় সেহেতু আমার মনে হয় বেশি কাপড় না দেওয়াই ভালো। মানে 2.25 গজ দিয়েছি, 2.25 গজ দিয়ে কিন্তু 40-42 সুন্দর মতো সালোয়ার হয়ে যায়। আর এরপরে আমি যে পেস্তা কালারের কাপড়টা ওইটা দিয়ে আমি একটা কামিজের কাপড় কাটবো। আর এইটা আমি 3 গজ 3 গিরা কাপড় নিব। এখানে 3 গজ 3 গিরা কাপড় কেটে নিব। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি এই ড্রেসটার যে প্রিন্টের ডিজাইনটা, মানে ছাপটাও দেখাবো, আর এটার যে স্যাম্পলটা সেটাও আমি উঠিয়ে দেখাবো। আর হ্যান্ড পেন্টিংয়ের কাজটা যদি পারি তাহলে শেয়ার করব, না পারলে পরের ভিডিওতে শেয়ার করব। তো এই তো। আর পেস্তা কালারটা কিন্তু একদম ডিপ পেস্তা কালার, এটা কিন্তু লাইট না। আর পেস্তার মধ্যে লাইট পেস্তা কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমার মনে হয় জামা, ওড়না, সালোয়ার যদি সব এক কালার না হয়ে একটুখানি কন্ট্রাস্ট থাকে, যেমন সালোয়ার ওড়না এক কালার আর জামাটা আরেক কালার, তাহলে কিন্তু ওইটা দেখতে বেশি ভালো লাগে। আর যার যেমন পছন্দ আর কি, সবাই তো একই রকম পছন্দ করে না, কেউ পুরোটা এক কালার পছন্দ করে, আবার কেউ একটু কন্ট্রাস্টে পছন্দ করে। তো ব্যবসার ক্ষেত্রে দেখা যায় সব মিলিয়েই করতে হয়। আর এই ড্রেসটা কিন্তু আমার অর্ডারে না, আর এটা আমি জাস্ট এক্সট্রা, মানে আমি সবগুলো ড্রেসই এক্সট্রা করছি ইনশাল্লাহ যদি ঈদের সময় এগুলো সেল হয়ে যায় আর কি। দেখেন আমি একটা কাজ করছি, আমি হাতের কাজ করছি, তো এইটা আমি যাদেরকে দিয়ে করাচ্ছি, তো আমার চিন্তা ভাবনা আমি কিন্তু হোলসেলে এই ড্রেসগুলো এনে সেল করতে পারি। হ্যাঁ, মানে অনেক যে পাবনাতে, যশোরে, রাজশাহীতে কিন্তু হোলসেলে ওনারা এই হাতের কাজের ড্রেসগুলো দেয়, কিন্তু আমি হোলসেলে আনিনি। আমি হোলসেলে না এনে আমি নিজেই এগুলো মানুষ দিয়ে করাচ্ছি। এর কারণ হচ্ছে এই কাপড়গুলো আমি যাদের, মানে এই কাজগুলো আমি যাদের দিয়ে করাচ্ছি তারাও কিন্তু আমার মাধ্যমে কিছু টাকা ইনকাম করতে পারছে, তাই না? আমি কিন্তু হোলসেলে আনলে আমার ওইখানে কোনো পরিশ্রমই নাই, ওইটা জাস্ট ড্রেস এনে আমি খালি সেল করবো, ওইখানেও কিন্তু আমার সেম প্রফিটই হবে। কিন্তু এইখানে আমার পরিশ্রম করেও সেই একই প্রফিট হবে, কিন্তু তারপরেও আমি এইভাবে করছি কারণ এইখানে আমি আমার নিজের পছন্দ মতো ডিজাইন দিতে পারছি, তারপরে আবার যাদের দিয়ে কাজ করাচ্ছি তারাও আমার মাধ্যমে কিছু টাকা ইনকাম করতে পারছে। তো এইটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করে। আর হ্যান্ড পেন্টিংয়ের কাজ মোটামুটি হালকা পাতলা দুইটা একটা করছি। যদি ইনশাল্লাহ কখনো আমি আমার বিজনেসের প্রতিটা জিনিস যদি বাড়াতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি কর্মচারী দিয়ে কাজ করাবো। তো বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা আর আমার হচ্ছে চেষ্টা। আর এটা হচ্ছে প্রাইডের ওড়না। এই ওড়নাটার কথা এক কে যেন জিজ্ঞেস করেছিলেন। আর এই ওড়নাটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো এই কাপড়টা। শাড়ির চাইতে আমার মনে হয় ওড়নাটাই বেশি ভালো।